আসসালামু আলাইকুম। আপনাদেরকে আগেই বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে আপনাদের প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি রিপ্লাই পেতে পারেন। যাই হোক, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি রাজশাহী বোর্ড 2025 সালের গণিত সৃজনশীল অংশের এই পরিসংখ্যানের 10 নম্বর প্রশ্ন নিয়ে। ওকে, আমি আপনাদেরকে ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ এই প্রশ্নটির সলিউশনটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, ক নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। আমরা জানি যে শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা থাকবে সেটা হবে প্রচুরক শ্রেণী, তাই না? তাহলে ক নম্বর সর্বাধিক গণসংখ্যা কত আছে? 19 এখানে আছে, তাই না? 59 থেকে 63 শ্রেণীতে। এখানে আমি এখানে লিখে নিয়েছি যে এখানে সর্বাধিক গণসংখ্যা 19 আছে, কত? 59 থেকে 63 শ্রেণীতে, 59 থেকে 63 শ্রেণীতে। তাহলে প্রচুরক শ্রেণী হবে 59 থেকে 63। আমাদের বলা হয়েছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান, তাই না? তার জন্য আমরা লিখে নিয়েছি এবং এর পূর্বের শ্রেণী হচ্ছে 54 থেকে 58, তাই না? এখন আমরা কি করব, এটার মধ্যমানটা বের করে নেব। ওকে, অতএব প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান, মধ্যমান আমরা কীভাবে বের করি? এই দুইটাকে যোগ করে যেটা পাই সেটাকে 2 দ্বারা ভাগ করি, তাই না? তাহলে 54 যোগ 58 ভাগ হচ্ছে এখানে 2, তাহলে এই দুইটা যোগ করলে হয় 112 ভাগ 2, 2 দ্বারা ভাগ করলে হয় 56, আর এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। ওকে, তার জন্য আমরা প্রথমে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমরা সারণী তৈরি করে নিব। আশা করি আপনারা সবগুলো তৈরি করতে জানেন সারণী। খ নম্বর আমরা লিখে নিয়েছি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী। এখন সারণীটা আমরা তৈরি করে নিই। প্রথমে কি লাগবে আমাদের? এই শ্রেণী ব্যাপ্তি। তাহলে এখানে শ্রেণী ব্যাপ্তি লেখা যাক। আমি প্রয়োজনীয় সারণীটা তৈরি করে ফিরে আসছি। আমি সারণীটা সুন্দর করে তৈরি করে নিয়েছি, আশা করি দেখতে পাচ্ছেন। শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, আর এখানে ধাপ বিচ্যুতি আর গণসংখ্যা গুণ। এখানে সূত্রটা যদি না পারেন পুরোপুরি তাহলে ইউআই লিখে দিবেন, আর পারলে তো সূত্রটা পুরোপুরি লিখে দিবেন। ওকে, এখন আমরা শ্রেণীর মধ্যমান কীভাবে বের করি, এই এটা এবং এটা যোগ করে যত পাবো সেটাকে জাস্ট 2 দ্বারা ভাগ করব। তাহলে 44 যোগ হচ্ছে 48 সমান টিপলাম 92 পাইলাম। এখন জাস্ট 2 দ্বারা ভাগ করবো, সো ভাগ 2, এখন সমান আবার চেপে দেবো 46। একইভাবে আমরা এটা এবং এটা যোগ করব এবং যেটা পাবো সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব 2 দ্বারা, তাহলে পাবো 51। একইভাবে আমরা সবগুলো বের করে নেব। আশা করি বুঝতে পারছেন। আমি সবগুলো সুন্দর করে লিখে নিচ্ছি। এটা হবে 71। গণসংখ্যা আমাদের দেওয়া আছে এখানে 4 11 13, 4 11 13, 19 8 5, 19 8 5। এখন এই ধাপ বিচ্যুতি নির্ণয় করার জন্য আমরা যে কোনো একটাকে এ ধরে নেব। ওকে, যে কোনো একটাকে এ ধরলেই হবে, উত্তর কিন্তু কম বেশি আসবে না। আর দশমিকের পরে কম বেশি আসলে সেখানে আপনারা প্রায় প্রায় লিখে দিবেন। দশমিকের পরে সামান্য কম বেশি আসতে পারে, সেটা ডাজেন্ট ম্যাটার, যে কোনো একটাকেই ধরলে হবে। আমি এটাকে এ ধরছি, তাহলে এখানে দিতে হবে 0, ওপরে হবে নেগেটিভগুলা। আর এই নেগেটিভগুলো কীভাবে আসে এই সূত্র থেকে, হ্যাঁ 1 2 3, নিচে দিবেন পজিটিভগুলা। এখন জাস্ট আমরা কী করব, এই দুইটা গুণ করে এখানে বসিয়ে দেবো। 4 দুগুণে কত হয় 8, সো এখানে মাইনাস মাইনাস 11, আর এখানে হচ্ছে 0, গুণ করলে 0, 19 একে কত হয় 19, 4 দুগুণা 16, 3 5 কত এখানে 15। এখন সবগুলো যোগ করে নেব, সামেশন FI UI, এটাকে সিগমা বলা যেতে পারে, সিগমা FI UI, তাই না? এখন সবগুলো আমরা যোগ করে নিই। প্রথমে কি আছে -8, তাহলে -8 তুলে নিলাম, -11, 0 তোলার দরকার নেই। তারপর 19 আছে, তাই না? 19-এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, সো প্লাস দিব আমরা 19, তারপর আবার কি 16, সরি প্লাস দিতে ভুলে গেছিলাম, প্লাস 16, আর হচ্ছে প্লাস কত 15, সমান চেপে দিই, দেখতে পাচ্ছেন কি আসছে 31 আসছে, তাই না? ওকে, আর আমাদের মোট গণসংখ্যা কত আছে দেখতে পাচ্ছেন লেখা আছে 60, সো এখানে যোগ করে দিবেন, তাও কত হবে 60 হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা সূত্র ব্যবহার করে গড়টা নির্ণয় করে নেব। তাহলে আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় X bar equals A plus summation F I U I divided by N into H, তাই না? আমাদের এগুলো লিখে নিতে হবে। এখানে সামেশান এফ I UI সমান কত হচ্ছে 31, এ আমরা কত ধরেছি এখানে 56, তাই না? তারপরে এন, এন কত এখানে 60, তারপরে আর কি আছে এইচ, এইচ মানে শ্রেণীর ব্যাপ্তি। জাস্ট এই নিচ থেকে উপর বাদ দিবেন, নিচ থেকে উপর বাদ দিবেন। দেখতে পাচ্ছেন প্রতি ক্ষেত্রে 5 আছে, তাই না? তাহলে আমাদের এখানে 5 হয়ে যাবে। এখন মানগুলো সিম্পলি বসিয়ে দেবো। এর মান 56 প্লাস এটার মান বসিয়ে দিচ্ছি 31, 31, এনের মান হচ্ছে 60, এইচ এর মান কত 5। তাহলে এটা একে আছে মানে উপরে আছে, তাহলে উপরের সাথে গুণ করতে হবে। 5 একে কত হলো 5, আর 3 5 হলো 15, নিচে হলো 60। এখন আমরা 115কে 60 দ্বারা ভাগ করি, 115 ভাগ হচ্ছে 60, ভাগ করলে আমাদের কত আসছে 1, কত আসছে আমাদের, আমরা লিখে নিচ্ছি 56 যোগ 1.92 লিখবো, তাই না? এখানে কি আসছে 6 আসছে, তার মানে আসন্ন মান নির্ণয় করার জন্য তার আগেরটার সাথে 1 যোগ করা লাগবে। এগুলো আমি আমার পূর্বের ভিডিওগুলোতে বিস্তারিত বলেছি, সেগুলো আপনারা দেখে নেবেন। প্রথম অধ্যায় আছে বাস্তব সংখ্যাতে আসন্ন মান নির্ণয় দশমিকের। সো আমরা জাস্ট যোগ করে নেব, 56 যোগ 1.92, তাহলে কত হলো এখানে আমাদের এখানে গুণ করতে ভুল হয়েছে, 31-এর সাথে 5 গুণ করলে কত আসছে 155, তাই না? আমরা কি দিয়েছি 115, এখন 155কে 60 দ্বারা ভাগ করতে হবে, ভাগ হচ্ছে 60, কত আসছে 2.58, 2.58, তাহলে তার সাথে 56 যোগ, সো 56 সমান চেপে দিই কত আসছে 58.858। আমরা এখানে প্রায় লিখে দেবো, তাই না? যেহেতু দশমিকের পর অনেকগুলো এসেছে, শেষ হবে না, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এই গ নম্বর প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো।
আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য সারণী তৈরি করে নেব। সো আমরা লিখে নিচ্ছি এখন। সো গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য আমি প্রয়োজনীয় সারণী তৈরি করে নিয়েছি। এখানে শ্রেণী ব্যাপ্তি, এখানে মধ্যবিন্দু, এখানে গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তিগুলো এখান থেকে বসিয়ে দিয়েছি, গণসংখ্যাগুলো এখান থেকে দেখে দেখে এখানে বসিয়ে দিয়েছি। এখন মধ্যবিন্দু নির্ণয় করে আমরা খ নম্বরে শিখেছি, এটা এবং এটাকে যোগ করে জাস্ট 2 দিয়ে ভাগ করতে হবে, তাই না? তাহলে কত হবে এখানে 46। আমরা খ নম্বরে কিন্তু এটা করেছি, তাই না? এটা হবে 51। আমি সবগুলো বসিয়ে দিচ্ছি, আমি সবগুলো বসিয়ে দিয়েছি। এখন আমি জাস্ট বহুভুজটা এঁকে দেবো। আমি বহুভুজ আঁকবো আয়তলেখ ছাড়া, মানে আমি পূর্ববর্তী ভিডিওগুলোতে এভাবে এঁকেছিলাম। অনেকে বলছে যে আয়তলেখ কেন আর নিচে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কেন, তার জন্য আমি আজকে একটি অন্য নিয়মে আঁকবো। ওকে, আমি ছক কাগজ নিয়েছি, ছক কাগজের এক্স অক্ষ বরাবর মধ্যবিন্দু, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়েছি। আমি আবার বলছি, আপনারা চাইলে এভাবে আঁকতে পারেন, নো প্রবলেম। আমি এখানে মধ্যবিন্দু নিয়েছি। এবার পূর্বের ভিডিওগুলোতে আমি এভাবে এঁকেছিলাম, এখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নিয়েছিলাম। যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছেন আয়তলেখ সহ আছে। এখন আমরা আয়তলেখ ছাড়া করবো, তার জন্য এখানে মধ্যবিন্দু বসিয়েছি। এখন আমরা মধ্যবিন্দুগুলো বসিয়ে দিই। প্রথমে 46, এই ভাঙা চিহ্ন আমরা নিয়েছি কারণ আমরা এখানে 1 থেকে বা 2 থেকে বা 5 থেকে শুরু করছি না। এখানে 5 হতো, তাই না? গণনা করলে 5 হতো, কিন্তু আমরা 5 বসাবো না, আমরা সরাসরি 46 বসাবো। তার জন্য আমরা এই ভাঙা চিহ্ন দ্বারা বুঝিয়েছি যে আগের ঘরগুলো আমরা লিখে নিই, যেগুলো আমাদের প্রয়োজন নেই। তাহলে আমরা এখানে 46 লিখে দিব। তারপর আছে 51, তারপর 56, 61, 66, 71 বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমরা 5, 10, 15, 20, 25 এভাবে 5 5 করে বসাচ্ছি, তাই না? 35। আমরা কিন্তু এক্স অক্ষ বরাবর কি করেছি, ছক কাগজে এক্স অক্ষ বরাবর মধ্যবিন্দু, এই মধ্যবিন্দু, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, এই গণসংখ্যা বসিয়ে প্রতি ঘরকে এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। মানে প্রতি ঘরের মান এক একক ধরেছি, এক ঘরের মান 1। এখন জাস্ট আমরা সিম্পলি বসিয়ে দিব। প্রথমে কত আছে এখানে 46, মধ্যবিন্দুতে গণসংখ্যা আছে 4, তাহলে আমরা এখানে 4 ঘরের এখানে পয়েন্ট দিয়ে দেব। তারপর এখানে জায়গাতে আছে 11, তাই না? তাহলে এখানে হবে 11। তারপর হচ্ছে 13, 5, 10, 11, 12, 13। তারপর কত 19, 5, 10, 15, আর এখানে 4 19। তারপর হচ্ছে 8, 5, 6, 7, 8। তারপর কত 5, এখানে 5। ওকে, এখন জাস্ট আমরা সিম্পলি যোগ করে দেব।
এখানে যোগ করে দিলাম, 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 এখানে যোগ করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের যে পর্যন্ত ছিল তার আগের ঘরে আমরা শুরু করেছি, আমাদের এ পর্যন্ত আছে, তাহলে তার এ পরের ঘরে শেষ করব। এখন চাইলে আমরা এই দুইটা পয়েন্ট লিখে দিতে পারি। দেখতে পাচ্ছেন এখানে 5 5 করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে 71 আর 5-এ কত হবে, এখানে 75, আর 46-এর 5 ঘর আগে মানে কত হবে 41, তাই না? 41 আর 5-এ কত হয় 46, তাহলে 41 হবে। সো এটা হয়ে গেল আমাদের আয়তলেখ ছাড়া বহুভুজ, আর এটা হচ্ছে আয়তলেখ সহ বহুভুজ। ওকে, আমি এই নিয়মে এঁকে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।